হঠাৎ করে এক তারিখে মাগো রাহিলাই আমার বিমারে পড়ে গেল। ইয়াকুব নবী ডাক্তার হেকিম কবিরাজের বিবিকে দেখাইতেছিল। কত শত ডাক্তার হেকিম কবিরাজ ফিরত যায়, মা রাহিলার সুগার করা। ইসুকান্তে ছোট ছোট মা জননী, তুমি আমাদের গর্ভধারণীয় গো। অগমাগো বেটাদের মুখ চাও, ছোট ভাই বাড়ি আমার করছে মতো ভাই একবার বেটা গেল। ওরে কথা বলতে বলতে মা কথা বলতে না পারিল, তার অঙ্গের মধ্যে লবেন লেগেছে জড়াইয়া দিবি দিবে জড়তা। অগয়া নবী বিবির মুখে দিকে আমার চাহিয়া গোটায়। আল্লাহ বলে রাহিলা দুটি নয়ন বন্ধ করে। ওগো দেখু বলে রাহিলা নয়ন বুঝিল। অগো ইয়াকুব নবীর ঘরে যত আওরত ছিল সকলে জানি মাতম করে। অমন আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কালমা পড়ো রে। ওরে আল্লাহ বলো রে, রাসূল বলো রে, আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কালমা পড়ো রে। অমন আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কালমা পড়ো রে। ও দক্ষিণ আনে পূজা গন্ধে সকলে খুঁজিতে যায়। অমন আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কালমা পড়ো রে। ইসু কান্দে গো মায়া মা, আমাদের সঙ্গে করে নাও। আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে। মাগো তোমার মতো আপন জন দুনিয়ায় খুঁজে পাওয়া যায়।
বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
অগো কার কাছে দাঁড়াবো ভাই, কার কাছে জীবন জুড়ায়,
আয়া রে ও মন আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
বিবি বলে গো ও রাহিলা,
ও আহারে
নবী গোসল দিলায়,
ও মন আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
অগো নতুন কাপড় পরাইয়া রানীকে খাটে তুলে দেয়।
আয় আহারে ও মন আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
ওরে খাট কান্দে মুসলিগণে, লাশকে ময়দানে নামায়।
আয় আহারে ও মন আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
ওগো ময়দানে দাঁড়িয়ে আসবে, জানাজা নামাজ পড়ে যায়।
আয় আহারে ও মন আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
ওগো লাশ খানায় ও রাহিলা,
আয় আহারে
নয়ে কবরে শুয়ায়।
ও মন আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
ওগো মা রাহিলা চান বদন, সকলে মাটি ঢাকা দেয়।
আয় আহারে ও মন আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
ওগো দুটি বেটা বুকে নবী, বদল বুঝাই বারে পার।
আয় আহারে
মন
আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
ওগো কেঁদো না কেঁদো না বেটা, আমার বুলার মন।
আয় আহারে ও মন আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
বাপ আমার ইউসুফ আর ইমানি চিরদিন কারণ তার মন
আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
হায় আল্লাহ, ইউসুফ আমার শিয়ানা ছেলে, ডাল ভাত শুদ্ধ ভাত খেয়ে কোন রকমের মানুষ হবে। আর ইমানি আমার মাসুম মাসুম ইমানিকে মানুষ কত কোনো মায়ের প্রয়োজন, মায়ের দরকার। মা খালা ছাড়া আমার ইমানি আমার ইমানি বাঁচবে না ভাবে মনে মন। এই খবরটা শুনতে পেল ও রাহিলা নিজের বোন। মন
আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
ওদের নামে আমার লেয়া বিবি, ওই বোন মরা খবর পায়। মন
আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড় রে।
লেয়া বিবি বোন মরা খবর পেয়ে নবীকে গিয়ে সেদিন সালাম জানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কে বোন লেয়া বিবি, তুমি এসে কাঁদছো?
ভাবি আমার বোন যে মারা গেল, তারপর খবর দিলেন আমাকে।
দেখো বোন, যার ঘরে যেদিন বিপদ হয় তার মাথা ঠিক থাকে না, এর জন্য তোমরা কেউ কেঁদো না।
বলো। বেশ বেশ। তবে আমি বলছিলাম এই ছোট্ট মতো ছেলেটা কার?
কি এই ছেলেটা, এই ছেলেটা তোমার বোনের।
হ্যাঁ হ্যাঁ ওই ছেলেটা।
বড়টার নাম হচ্ছে ইসু গুণমণি, আর ছোটটার নাম নিজ মনে রেখে গেছে এমনি মানি।
বেশ বেশ। তুমি বলছিলাম ওই ইমানিকে আমার সঙ্গে দাও, মা খালা ব্যতীত মানুষ হতে পারবে না।
বোন আমাকে চিন্তার হাত থেকে তুমি বাঁচালে, যদি পারো আমার বেটা ইমানিকে তোমার ঘর নিয়ে গিয়ে আমাকে মানুষ করে দাও।
বলো। ঠিক আছে।
হায় আল্লাহ, বেটা ইমানি আমার খালামের কাছে কিনা পেল। ঈশ্বরকে নয় ও নবী বাপ বেটাই তিনজনে ছিল।
আহা,
তো গান করতে গেছিলাম ওই নদন ঘাটের পর শিমজুলি গান করে চলে এলাম। দিন দশেক পর ওইখান থেকে আবার ফোন আসছে, ভাই মূল গাইন আপনাকে একবার আসতে হবে না। কোথা? বলছে ছোলার মাঠ। ছোলার মাঠ তো আমি চিনি না। বলছে যে টাকা বলে গ্রাম কানলা, ধাত্রিক গ্রামের পর। ভাই একবার যেতেই হবে, আপনি এখানে চলে আসবেন, আপনাকে নিয়ে যাবো। আরে কেন? বলছে এক মা করেছে কি, ছেলের খাদ না দেবে, বলেছে সত্যপীরের গান দেবো, এই সত্যপীরের গান দেবো, ছেলে মুসলমানি দেবো। এই যে আমার শিয়ালাতে যেমন আমি আছি, বন্দরে শাহজাহান আছে, গঙ্গারামপুরে চব্বিশটা মূল গায়ন আছে, নওদাতে সোলেমান আছে, দুধু আছে, আবুল আছে, লোহা আছে। ওই দেশে কিন্তু গাহক নেই, ফকিরি গান করে ছেলে খাদনা দিয়ে দিয়েছে। কি পীর মসজিদ নারাজ হয়ে গেছে, সোনা পাখিটা এত ফোলা ফুলে গেছে আর পুঁজ হয়ে গেছে, রক্ত ঝরা বন্ধ হয়নি। আমাদের দেশে যেমন ধান চাষ, ওই দেশে পেঁয়াজ চাষ। এবার গেলাম সিমজুলিকে গেলাম, ভটভটি গাড়ি করে আমাকে সেখানে পৌঁছিয়ে দিল। যে দেখছি ছেলেটা সাদা ফ্যাকা সরা হয়ে গেছে, আর সোনা পাখিটা এত ফোলা ফুলেছে তাকিয়ে দেখা যাচ্ছে না। ছেলেটা আতালি পাতালি করে আনলো, দিল। আমি আসল করে গাওনা করলাম, শোনো মেরা বাণী, জ্বলন্ত আগুন আল্লাহ আল্লাহ ঢেলে দেয় পানি, ও মন আল্লাহ বলো রে।
বদন ভরিয়া নবীর কলমা পড় রে।
এই যে কি নাম বললো? রেহান। বাবা, রেহান খাদিম, আর একটা নিশান খাদিম। দেখছো?
একটা জগার একটা মগা।
একটু আহ্লাদ কর, একটু আহ্লাদ কর।
ও ছেলে আল্লাহ করতে গেলে আমার মাথা ভেঙে যাবে।
ওরে গাছকে ফল ভারী লাগে হারাম দাদা। লে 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 লে।
আয় আয় রে, আমি তোর মায়ের বোন, আমি তোর বাপের শালা, আমি শালা। আরে ওই ছেলে দাদি, ছেলে নিয়ে বসে পড়লো।
কে ওরে ছেলে দাদু শখ করলে
ছেলে দাদি, হ্যাঁ বাবা, ছেলে যা কাঁদছে সব করবো বাবারে। ও টুটিতে হাত দাও টিপে, ও চুপ আছে, টুটি হাত দাও টিপে।
তোর ঘরে ছেলে নাই হারাম দাদা, ছেলের মর্ম তুই জানিস না। হ্যাঁ,
ছেলে মরে গেলে আবার ছেলে হবে।
একটু আহ্লাদ করতে পারলে না?
না বাবা রে, ছেলেটা মাইক
ওই ওরে নীল আকাশে চাঁদ উঠেছে, ও তোরা দেখবি যদি আয়না। ওরে নীল আকাশে চাঁদ
যদি আয়না আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না,
তোমায় বুকে তুলে বাবা আমি জীবন চুরাই। ওরে নীল আকাশে
চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না,
হায়াতের জিন্দগি আল্লাহ তোমাদের বাড়াইয়া দেয়।
আহারে
ওরে নীল আকাশে
চাঁদ উঠেছে তোরা দেখবি
ছেলে দাদর মাথায় শুধু চামাতে বুলিয়ে দিয়ে তার চুল বেরিয়ে বেরিয়ে।
দাদুর হাসির বাহার দেখো।
হ্যাঁ,
হে দাদু,
আর ছেলে দাদর তো লাগবে মোদির ভাই না ভাই।
ওই যে করি বন্ধ না, তোমার তোবরা গালে মুচকি হাসি, ও দাদু ভালো লাগে তাই গো নীল আকাশে
আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না।
ও দাদু, ওই একশো টাকাটা রেখে দাও গা, ওই একশো টাকাটা রেখে দাও গা।
হ্যাঁ,
আল্লাহ মেহেরবান বলছে ওই একশো টাকা দিয়ে আমার দাদুর জন্য একটা কিনে দিবে আন্ডা ফ্যান। ওরে নীল
আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না।
একশো টাকা
আহারে
ডালে কালি জুটে না ওরে নীল
আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না।
হায়াতে বাড়াবেন আল্লাহ তোমাদের কেসমতে বাড়ায় ওরে নীল।
আহারে আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না।
এই সেই আমার আকাই নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আল্লাহর হাবিব আল্লাহ নবী নিজের কলিজার চেয়েও নিজের জিগরের চেয়েও ইমাম হাসান হোসেনকে বেশি বেশি ভালোবেসে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ বেশ।
হে দাদু, আমরা তো সেই কদরে যত কিছু বলেছি সব কথা ফাঁকা, ফোঁটা দুটি ফিরিয়ে নিতে ও লাগবে পাঁচশো টাকা।
আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না।
দিকে করবে দুয়া
আহারে
দিদি হাত
নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না।
বাড়াবেন আল্লাহ তোমাদের বুদ্ধি বাড়ায় ওরে।
আহারে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না।
আরে দাদু কোথায় গেল? দাদু
দাদির কাছে পরামর্শ করতে গেল।
ওই জিশান,
হ্যাঁ ছেলে দাদু যদি পাঁচশো টাকা দেয় তাহলে ছেলে দাদু
দাদি যদি বুঝতে পারে ভাই
ওগো দাদু কে কেতাই দেখো ঢুকতে লিবে না।
নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না।
নয়নমণি
ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না। আহারে আহারে ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না। আহারে
আল্লাহ নবী নীল আকাশে
চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না।
ঘরে বেত ধানের মরাই
আহারে আহারে তোরা নীল আকাশে চাঁদ।
উঠেছে তোরা দেখবি যদি আয়না।
মা বাপের দোয়া শুধু তুমি পেয়ে দুনিয়ায়
আহারে ওরে নীল আকাশে
চাঁদ উঠেছে তোরা দেখবি
আয়না।
হ্যাঁ গো বলছে অমন কেন?
হ্যাঁ
আমার দাদু যে দাদির কাছে পয়সা আনতে গেছে, আমার দাদি যদি বুঝতে পারে ভাই, আমার দাদি বুঝতে পারলে দাদুর কানে ধরে কেটাই ভরে নিবে
হ্যাঁ, আহা, নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি
যদি আইনা পাঁচশো দরের বটে দাদু, এ খবর কার বাজানা দায়
আহারে ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না।
বলো। আমরি আমরি পয়সা ধার করে বেড়াচ্ছে, বলছে দাদু শালা ওরে অমরেশ পুরী ওরে।
নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না।
বলছে বলকে আমার দাদু গ্রামে পয়সা কালেকশন করতে বেরিয়েছে। তবে আমি যার নয়নের তারা, আমি যার জিগরের পেয়ারা কলিজার টুকরা, আমাকে না দেখলে যে হয়ে যায় দিশে হারা। না কে বলছে কথা বলি খুবই কোন জায়গাতে দাদি বসে, ও দাদি জয়া ভাতুর ওরে নি
নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না।
তাই আমার ও দাদি হে,
ও আহারে
দাদি তোমার মায়া না
নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয়না।
তোমাকে করি রে দুয়া।
আহারে।